আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। বন্ধুরা, আজকের আয়োজন আমার পাতাকপি আর পেঁয়াজের ফালি দিয়ে ভাজি। এটাকে আমি লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ দিয়ে বাগার দিচ্ছি তেল দিয়ে। এখন আমি এটাকে ভাজা ভাজা করব আর কাঁচামরিচ দিয়েছি। দেখেন, আর একটা কাঁচা টমেটো আমি কুচি করে দিয়েছি। এটাকে আমি এই যে দেখেন বন্ধুরা, এটা খেতে ভারী মজা হয়। এটা আমি দুপুরে খাবো, সকালে থাকলে আমি রুটি দিয়ে এই ভাজিটা খাবো। এটা রুটি দিয়েও খেতে ভারী মজা বন্ধুরা। আর এদিকে আমার রান্না হচ্ছে বোয়াল মাছ আলু টমেটো দিয়ে। দেখেন, এটা ঝোল হবে, এটাও খেতে ভারী মজা। দেখেন বন্ধুরা, এই যে আলুগুলাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমি যেভাবে মাংসর মতো করে আমার একটু ঝোল কমলে আমি এটাকে নামিয়ে রাখবো। এটাও ভারী মজা, হালকা হালকা ঝোল হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।